খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। তো আমি হাত দেয়া ধইরা দেখি যে এর গায়ে কিন্তু প্রচন্ড লেভেলের জ্বর। এটা কেমনে বুঝবেন? এই যে মাথায় হাত দিলে দেখবেন প্রচন্ড লেভেলের তাপমাত্রা বোঝা যাবে, অনেক গরম। এবং কি এই যে পা দেখেন একবার আগুনের মতো গরম। ন্যাচারালি সুস্থ মুরগির এই ধরনের গরমের কোনো অবকাশ থাকে না। তো এই সমস্যা সমাধানের জন্য আমি কি মেডিসিন মানে ব্যবহার করব, এটা প্রথমত সেটা আপনাদেরকে দেখাই। যেহেতু মুরগিটা খাবার খাওয়া ব্রেক করে দিছে, যার কারণেই এদেরকে অ্যান্টিবায়োটিক দিতে গেলে অবশ্যই নিজ হাতে খাবারটা খাওয়াই দিতে হবে, দেন হলো মেডিসিন দেওয়া লাগবে। তো সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমত অবস্থায় আমি এদেরকে হাইলি অ্যান্টিবায়োটিকে যাবো না। দেখেন মুরগিটা কিন্তু চঞ্চল মুরগি, দৌড়াদৌড়ি করার কথা, অথচ বসায় রাখলাম, বসে রাখলো, মানে বসে পড়ছে। তার মানে কি এর এনার্জি লস হয়ে গেছে। আমি হয়তো দুদিন আগে থেকে এই সিমটম মানে ওর ভিতরে আক্রমণ করছে, কিন্তু আমি বুঝতে পারি নাই বা ওইভাবে আমি খেয়ালও করি নাই। তবে আজকে লাঞ্চের সময় খেয়াল করার কারণে আমি এটা দেখতে পারছি, যার কারণে নগদে আমি ট্রিটমেন্টটা দিতেছি। এই যে পানি দেখতেছেন পাতিলে, এই পাতিল কিন্তু পানির ভিতরে মেডিসিন দিছি কি আমি জানেন, মাইক্রোনিট, আর হচ্ছে হলো এর সাথে দিছি লিভার টনিক। কথা বুঝতে পারছেন? এটা আমি প্রত্যেকটা সুস্থ মুরগি, কোয়েল, দেশি মুরগি, লেয়ার মুরগি, কবুতর সবগুলাকে দিয়ে দিব, যেহেতু আমার একটা খামার ঘরে এরকম একটা সিমটম দেখা দিচ্ছে। তো এই ওষুধ মিশ্রিতটা পানিটা আমি এখানে টানতে তুলে নিলাম, যেহেতু এটা 25 মিলির একটা সিরিঞ্জ, এই সিরিঞ্জের মধ্যে ওষুধ মিশ্রিত পানিটা তুলে নিলাম, যেহেতু ওকে পানিটাও খাওয়াইতে হবে। তার পাশাপাশি ফার্স্ট অফ অল একটু কাছে নিয়ে আসো, একটু কাছে নিয়ে আসো, আরো কাছে নিয়ে আসো, এটা দেখাও শুধু। এই যে দেখেন, এই যে নাপা নামে যে মেডিসিনটা, হ্যাঁ, এটা হলো নাপা, আমাদের মানুষের একটা প্যারাসিটামল, নর্মাল একটা প্যারাসিটামল। এটা হলো 500 মেগা, মানে 500 এমজি। তো এই প্যারাসিটামলটা কেন আনছি এটা আপনাদেরকে দেখাবো। প্রথমত আমি যেভাবে চিকিৎসাটা করি সেটা হয়েছে, এই প্যারাসিটামলটা আমি এখান থেকে বের করে নিলাম এবং এখানে দেখেন অর্ধেক আমি ভেঙে নিছি, দুইটা হাতে দুইটা কণা রয়ে গেছে, অর্ধেক অর্ধেক করে, ঠিক আছে? তো এইটা আমি এক অর্ধেক এখন খাওয়াই দেবো, দেন হচ্ছে হলো সন্ধ্যার পরে আবার খাবার খাওয়াইয়ে আবার ওই ওষুধটা খাওয়াই দেবো। তো তার আগে আমি হালকা কিছুটা পানি ওকে খাওয়াই দেই, যেহেতু আমি ওকে খাবার খাওয়াবো। হ্যাঁ দেখেন কোনো মানে ওই রকম ধরনের নড়াচড়া নাই। যাই হোক আমি ওইভাবে প্রসেস করে ধরে নেই, নইলে পাও দিয়ে নাড়াচাড়া করবে। আসলে এদের খাবারের যে একটা মানে প্রসেস, এটাই অনুসরণ করে খাওয়াইতে হবে, তা না হলে খাইতে চাবে না, ঠিক আছে? এই যে এখন কিন্তু আর নড়াচড়া নাই, মানে পাউডার আমি ধরছি নড়াচড়া নাই। এই যে পানিটা দিয়ে দিলাম, পানিটা খাইলো। এখন কি করবো আমি, এই যে চাউল দেখেন, আমি কিন্তু 5-10 মিনিট আগে চাউলটা ভিজিয়ে রাখছি, যাতে করে চাউলটা নরম হয় এবং অতি দ্রুত যাতে মুরগিটা খাবারটা যাতে হজম হয়। একটু কাছে নিয়ে এসে দেখানোর চেষ্টা করো। এই দেখেন চাউল নিছি ডিরেক্টলি, আমরা যে রান্না করে খাই চাউলের ভাত, সেই চাউল নিছি আমি। এই যে এই প্রসেসে একে এই যে মুখের ভিতর দিয়ে দিলাম। হ্যাঁ, ওরা কিন্তু নিজেরা খাইয়ে নিবে। এবং তার পাশাপাশি আমি কি করব, আবার খাওয়াই দিব। যেহেতু মুরগি কিন্তু তুলনামূলক আপনার কবুতরের থেকে এদের খাদ্যের যে মুখটা এটা কিন্তু অনেক বড়, কথা বুঝছেন? এই খাবারটা এভাবে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে এই সিরিঞ্জে হালকা করে পানি দিবেন, এই যে হালকা করে পানি দিবেন, তাতে করে কি হবে, পানি এবং খাবার দুটা মিক্স হয়ে একসাথে মানে পেটের ভিতরে চলে যাবে। এটা হলো খাবারের একটা প্রসেস, কথা বুঝছেন? তো এই কষ্টটা যদি আপনি সহ্য করতে পারেন তাহলে ভাই আপনি খামার করতে আসেন, তা না হলে আপনি খামার করতে আসেন না ভাই, কথা বুঝছেন? মানে কিছু কিছু সময় খালি তো আপনারা মনে করেন যে সফলতা সফলতা, তারপর হচ্ছে হলো প্রোডাকশন, তারপর হচ্ছে হলো যে এই ডিম বাচ্চা করা, এগুলা দেখতেছেন, কিন্তু এর ভিতরে কি পরিমাণ যুদ্ধ যে আপনাকে করে যেতে হয় প্রতিনিয়ত। এই যে একটা সমস্যা হয়েছে, এটার জন্য ট্রিটমেন্ট প্রসেসটা আপনাকে জানতে হবে। একটু কাছে নিয়ে এসে দেখাও, ধরে থেকে আমার দেখানোর তো দরকার নাই, আমার দেখানোর দরকার নাই, যে প্রসেসটা অনুসরণ করতেছি প্রসেসটা দেখাও, যাতে আমার যারা অডিয়েন্স আছে তাদের ভিতরে এই সমস্যা যাদের হবে তারা যাতে এই বিষয়টা বুঝতে পারে এবং কি এভাবে যাতে খাওয়াইতে পারে, তাহলে সে দিন শেষে কি করবে, এই অসুস্থতা থেকে সুস্থতা মানে ফিরে আনতে পারবে। কথা বুঝতে পারছেন? এই যে এটা হলো প্রসেস, মানে আপনি খাবারটা খাওয়াইবেন যাতে করে এই যে মেডিসিন খাওয়াবেন, মেডিসিন খাওয়ানোর কারণে যাতে ডিরেক্টলি এই মুরগিটার মাথায় যাতে মেডিসিনটা অ্যাটাক না করে, কথা বুঝছেন? এই জন্য খাবারটা খাওয়াই দিবেন। আর আশা করি যে এই খাবারটাকে একটু নরম করে খাওয়াবেন, যাতে করে অতি দ্রুত এই মুরগিটা খাবার হজম করতে পারে। যেহেতু একটা সাইড এফেক্ট দেখা দিলে বা একটা অসুস্থতা দেখা দিলে ওই প্রাণীটার খাবারের হজম প্রক্রিয়া নষ্ট হয়ে যায়, মানে হজম হইতে সমস্যা হয়, যার কারণে আমি চাউলটা একটু ভিজিয়ে দিছি। যদিও সুস্থ থাকলে কিন্তু এই চাউলটা ভিজিয়ে দেওয়া লাগতো না। তো যাই হোক, যতটুকু খাওয়াইছি এতটুকুর জন্য এনাফ, যাতে করে এই মেডিসিনটা খাওয়াইলে এটা যাতে অতিরিক্তভাবে অ্যাটাক না করে এবং সুস্থতার সহিত যাতে কাজটা করে। এই দেখেন, এই যে মেডিসিনটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে মুখে দিয়ে দিলাম, হালকা চারটা খাবার দিলাম, এই খাবারের পাশাপাশি মেডিসিনটাও কিন্তু চলে যাবে। হালকা একটু পানি দিলাম, এই যে খাইয়ে নিল। কথা বুঝতে পারছেন? তো এটা হলো মূলত প্রসেস। যারা হাঁস মুরগি কবুতর লালন পালন করতেছেন এবং ভবিষ্যতে এই ধরনের সমস্যায় যারা পড়বেন, তারা আমি মনে করি আজকের ভিডিওটা যদি ফলো করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার প্রাণী সুস্থ হবে। তো এই মুরগিটা রিকভারি হয় কিনা বা কতটুকু রিকভারি হয় বা এর থেকে আরো খারাপ পজিশনে যায় কিনা, এইটাকে আপনারা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। আজকে হচ্ছে আপনার অক্টোবর মাসের 27 তারিখ, কথা বুঝতে পারছেন? 27 তারিখে এই ধরনের সিমটমে আমি পড়ছি এবং এই যে একটা প্রসেস অনুসরণ করে মেডিসিনটা খাওয়াইলাম, এই মেডিসিনটা খাওয়ানোর পর থেকে আগামী 2-3 দিনের মধ্যে আমার এই মুরগিটা আমি কতটুকু রিকভারি করতে পারি না এর থেকে আরো মানে নেগেটিভ পর্যায়ে পৌঁছা যায়, এটা আপনাকে ভিডিও আকারে আবার দেখাবো ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের বুঝতে আর গ্যাপ নাই ইনশাল্লাহ। সন্ধ্যার পরে আমি কিন্তু এটা বিকেল বেলা মানে দুপুরে পর পর এটা খাওয়ানোর চেষ্টা করলাম, আবার সন্ধ্যার পরে আবার সেম নিয়মে চাউল এবং এই যে হাফ ওষুধ রয়ে গেল, মেডিসিন রয়ে গেল, নাপা প্যারাসিটামল যেটা 500 mg, এটা অর্ধেকটা খাওয়াইছি আর অর্ধেকটা সন্ধ্যার পরে আবার সেম প্রসেসে খাওয়াই দিব। খাওয়াই দেওয়ার পরে এদেরকে পর্যবেক্ষণ করবো যে পায়খানাটা আসলে সাদা চুনা পায়খানাটা ক্লিয়ার হয়েছে কিনা এবং মুরগিটা আগের তুলনায় একটু এনার্জি ভালো পাইতেছে কিনা, এটা আমি ইনকোয়ারি করব। এবং আগামীকাল 28 তারিখে আবার নতুন করে আলাদা ভিডিও আপলোড হবে। আপনারা আশা করি এই ভিডিওটা মানে যতগুলা ভিডিও হোক পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি মনে করি যে আপনারা হতাশ হবেন না, অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।